যখনই কোনো সুন্দর পার্সেল অর্ডার করি তখনই তোমাদের সাথে ওপেন করে সেটা শেয়ার করি। আর এই পার্সেলটা দুদিন ধরে এসে পড়েই ছিল, আমার আর ওপেন করা হচ্ছিল না। তারপরে সন্টু যখন আমাদের বাড়িতে এসেছে তখন বক্সটা নিয়েও খেলতে খেলতে বলল, বড়দিদি তোমার একটা ডেলিভারি এসছে। আসলে ও ডেলিভারিটাকে বলে ডেলিভারি। তো এই যে আমি বললাম চল তাহলে আজকে এই বক্সটা ওপেন করে দেখি জিনিসটা ঠিকঠাক এসেছে কিনা, যদি ঠিকঠাক না আসে এটাকে তো আবার পাল্টাতে হবে। তারপরে খুলে দেখলাম যে যেই কালারটা অর্ডার করেছি সেই কালারটা তো চলে এসেছে। আর এটার মধ্যে কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। জিনিসটা যে এত সুন্দর আসবে এটা আমি আশাই করিনি। তারপরে দেখলাম যে হ্যাঁ কোয়ালিটি তো দারুণ আছেই। তারপরে এর মধ্যে হচ্ছে দেখো ডিমের ট্রে যে আমরা কিনে আনি না বাজার থেকে, তো অতগুলো ডিম তো রাখার কোথায় রাখবো কোথায় রাখবো ভাবতে থাকি। তো এটা কিন্তু ফ্রিজেও ঢুকে যাবে, খুব সুন্দর, বেশি বড় জায়গা নেবে না, অল্প জায়গার মধ্যে ফ্রিজে দারুণভাবে থাকবে। এই যে দেখো এখানে কিন্তু টোটাল চব্বিশখানা ডিম রাখা যাবে। তো আমরা যখন ট্রে কিনে আনি কটা ডিম থাকে বলো তো তোমরা? হ্যাঁ কমেন্টে জানিও। তাও আমি বলে দিলাম যে তিরিশটা ডিম থাকে। তো এর মধ্যে চব্বিশটা ডিম আরামসে এঁটে যাবে, আর ছটা ডিম ফ্রিজের ট্রের মধ্যে রেখে দেবো। তো চলো এখন ডিমটা সাজিয়ে দেখতে হবে যে এর মধ্যে ঠিকঠাক আসছে কিনা ডিমগুলো। এই দেখো এখানে আমি দুখানা ডিমের ট্রে নিয়ে এসেছি। এবার এই ট্রেগুলো কেটে নিলাম, কারণ এর ভেতরে আছে ডিম। তো এবার আমি এক এক করে পুরোটা সাজিয়ে নেব। প্রথমে ফার্স্ট যেই রোটা ছিল সেটাকে সাজিয়ে নিচ্ছি একটা একটা করে। এই দেখো ফটাফট কতগুলো সুন্দর সাজিয়ে নিয়েছি। এরপরে ওপরে আরও একটা ট্রে বসিয়ে আবার কিন্তু আমি সুন্দর করে ট্রেটাকে সাজিয়ে নিলাম। তো দেখো ওপরে বারোটা ডিম, নিচে বারোটা, চব্বিশটা তো হয়েই গেল। আর ছটা যেটা বেঁচে থাকলো সেটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর খুব সুন্দর কিন্তু এই কন্টেনারটা, এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। এটা তোমরা সার্চ করবে double layer all in one egg storage box এই বলে, একশো ষাট টাকা দাম নিয়েছিল। দেখো কত সুন্দর ফ্রিজের মধ্যে কিন্তু এটা এঁটে যাবে। চলো এবার আমি ফ্রিজ খুলে এর মধ্যে রেখে দিই। দেখো দেখতে পারলে তো কত সুন্দর ফ্রিজে রাখা যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিও জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।